৫০ বছরে কেবল ৬ বার অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসুর নির্বাচন। দীর্ঘদিন ধরে ছাত্র সংসদ সক্রিয় না থাকায় বন্ধ সব কার্যক্রম। বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতি এবং বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের কার্যালয় থাকলেও চাকসু ভবন এখন শিক্ষার্থীদের খাবার হোটেল। গণ অভ্যুত্থানের পর নির্বাচনের আশা করলেও রোডম্যাপ ঘোষণা না হওয়ায় হতাশ ছাত্র সংগঠনগুলো। তবে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, দ্রুতই নির্বাচনের তারিখ জানানো হবে।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
১৯৬৬ সালে যাত্রা করা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পা দিয়েছে ৫৯ বছরে। অর্ধশত বছরে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হয়েছে মাত্র ৬ বার। সর্বশেষ ১৯৯০ সালে অনুষ্ঠিত হয় চাকসু নির্বাচন। দীর্ঘ ৩৫ বছর ধরে ছাত্র সংসদ কার্যকর না থাকায় চাকসু ভবন এখন শিক্ষার্থীদের কাছে খাবার হোটেল হিসাবে পরিচিত। যদিও ভবনটিতে বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির কার্যালয় ও বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের অফিস রয়েছে, তবে সকালের নাস্তা এবং দুপুরের খাবার খেতেই সেখানে যান বেশিরভাগ শিক্ষার্থী।
চাকসু মূলত আমরা ডেইলি বেসিসে ইউজ করি খাওয়া দাওয়ার জন্য, আর কোনো কাজ নাই এখানকার মধ্যে।
এখন পর্যন্ত চাকসু সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই। এটা আমরা একটা পার্ট টাইম হোটেল হিসাবে নিচ্ছি।
আমরা আসি মূলত এখানে অল্প টাকায় খাবার খাওয়ার জন্য, আমরা জানি এটাই চাকসু, আমাদের কাছে কনসেপ্ট এটাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর শিক্ষার্থীদের দাবি ছিল এই চাকসু নির্বাচনের। এ নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন বিভিন্ন ছাত্র সংগঠনের প্রতিনিধিদের সাথে একাধিকবার বৈঠকও করেছে, কিন্তু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না হওয়ায় হতাশ ছাত্র সংগঠনের প্রতিনিধিরা।
নেগেটিভ রাজনীতির কারণে মানে নো পলিটিক্স একটা সাউন্ড উঠেছিল এবং এর বিপরীতে কী চাচ্ছিল, সবার আশা ছিল যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন হবে।
ওনাদের সব কিছুই ঠিকঠাক মতো চলছে, কিন্তু সাধারণ শিক্ষার্থীদের অধিকারের কোনো প্রশ্ন আসলে সেক্ষেত্রে ওনারা কেমন জানি একটা আচরণ শুরু করে দিচ্ছেন।
চাকসু হবে কি হবে না এটাই আমরা দ্বিধাদ্বন্দ্বে আছি। এবং আপনারা দেখেছেন শেষ পর্যন্ত প্রতিবাদ স্বরূপ আমাদের এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চাকসুর নাম পরিবর্তন করে ভাতঘর বা ভাতের হোটেল, জোবরা ভাতের হোটেল দেওয়া হয়েছে।
সাধারণ শিক্ষার্থীদের দাবি দ্রুত নির্বাচনের।
চাকসু ইতিমধ্যে তফসিল ঘোষণা করে ফেলছে, কিন্তু ছবি এখনো মর্গে।
সাধারণ ছাত্রদের অধিকার নিশ্চিত করবার জন্য আদৌ কি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কাজ করবে?
আমরা এটা দাবি করছি যে আমাদের চাকসু নির্বাচন অতি দ্রুত ঘোষণা করা হোক।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের দাবি, চাকসু ও হল সংসদের নীতিমালা তৈরির কাজ শেষ হয়েছে, দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে।
চাকসু নীতিমালা তৈরি হয়েছে এবং এরপরে শুরু হয়েছে হল সংসদ নির্বাচনের নীতিমালা, এটা চাকসুর সাথে সম্পর্কিত, সেটাও তৈরি হয়েছে। ওই নীতিমালা অনুযায়ী আমাদের চাকসু নির্বাচন হবে। এখন আপনি আমাকে ডেট চাইলে আমি এই মুহূর্তে ডেট দিতে পারবো না। আমরা চিন্তা ভাবনা করে আমরা যেটা ছাত্রদের জন্য ভালো হয় সেটা করব।
সর্বশেষ নির্বাচনে চাকসুর ভিপি নির্বাচিত হন নাজিমুদ্দিন এবং GS Azimuddin. Shahidul Sumon, Jamuna news, Chattogram.